আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের প্রজ্ঞাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহীরা নির্দিষ্ট তারিখে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। লোকবল নিয়োগ হবে ৬০০ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। অন্যান্য যোগ্যতা বিক্রয় পেশায় অভিজ্ঞতা, চটপটে ও উপস্থাপনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে ১ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা হচ্ছে ১৮ থেকে সর্বোচ্চ ৩৫ বছর। আর কর্মস্থল হচ্ছে যে কোনো স্থানে। বেতন হচ্ছে বেসিক ১১,৫০০ টাকা থেকে শুরু হয়ে ২২,০০০ টাকা, অর্থাৎ গ্রেড ভিত্তিক। অন্যান্য সুবিধা TA, DA, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আর আবেদনের শেষ সময় হচ্ছে আগামী ৩০ সেপ্টেম্বর ২০২৫। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।